Good morning everyone, সকালকে জানাই সুস্বাগতম আজকের ভ্লগে। আর আজকের ভ্লগটা খুব একটা ইম্পর্টেন্ট দিন আমাদের কাছে, যেই দিনটা আদরি হওয়ার পর থেকে আমরা ভেবে এসেছি যে এই দিনটা এইরকম এরকম করব। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে আমাদের ম্যাঙ্গোর অন্নপ্রাশন, 7 মাসের অন্নপ্রাশন। আজকে 16 জুন দশহরা, আজকে সানডে, আজকে আমাদের ম্যাঙ্গোর অন্নপ্রাশন। তো মুখে প্রসাদ তো হয়ে গেছে, মায়ের প্রসাদ, যেটা তোমরা দেখেই নিয়েছো। আর আজকে ফেস রিভিলও হবে। ফেস রিভিলের জন্য তোমরা I think এই ভিডিওটা যাওয়ার আগে ফেস রিভিল দেখে ফেলবে, ফেসবুকে দেওয়া হয়ে যাবে। আমার আইডিয়া, ইনস্টাগ্রাম আইডি অবশ্যই দিয়ে দেবো, যেটা তোমরা চেক আউট করে নিতে পারো যদি না দেখে থাকো তো। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ স্পেশাল। 5:30টায় উঠে গেছি অলমোস্ট, আর 5:30টার আগে থেকেই জাগনা, মানে সারা রাত আর ঘুম হয়নি এক্সাইটমেন্টে। আর সব থেকে বড় টেনশনের কথা হচ্ছে ম্যাঙ্গো কতটা কি নিতে পারবে না পারবে। সব কিছু নিজেদের হাতে করা হয়েছে, বেশিরভাগ পরিমাণে খেটেছে হচ্ছে ম্যাঙ্গোর পাপা। সে ভীষণভাবে এক্সাইটেড, দাদু ঠাম্মি ভীষণভাবে এক্সাইটেড, কি করবে না করবে সব কিছু করছে নিজের হাতে, এমনকি গায়ে হলুদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা নিজে হাতে করছে। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখন আমাদের ঋতন্যা রানী ঘুমোচ্ছেন, আর তার খাওয়ার টাইম হয়ে গেছে, সুতরাং আমাকে টাইমলি সব কিছু করতে হবে। ও ঠিক থাকলে সব কিছু ঠিক, আমি এইটুকু ভেবে রেখেছি।
আর এখনও অবধি কিন্তু বাড়ির কেউ ওঠেনি, শুধু আমরা দুজনই উঠেছি। আমি একটু ভিডিও করতে লেগে গেছি, আর ও এসে দেখলাম এখানে ব্যাকগ্রাউন্ড করছে। তোমরা অবশ্যই জানিও ওই ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে। আমাদের আদরির অন্নপ্রাশন বলে কথা, তো সব কিছুই তার পাপা নিজের হাতে করছে, যাতে ও পরবর্তীকালে দেখে এবং খুব আনন্দ পায়। এবং ওর পাপারও ভীষণ ইচ্ছে ছিল সব কিছু A to Z নিজের হাতে করার। তাই সকাল সকাল উঠে এই গায়ে হলুদের ব্যাকগ্রাউন্ডটাও সাজিয়ে ফেলেছে।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বারবার বলছি যে এইগুলো সব কিছু কিন্তু একদিনের পরিকল্পনা না, গত 7 মাসের পরিকল্পনা যা আজকে ফুটিয়ে তোলা হচ্ছে এই সব কিছুর মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা দড়ি দিয়ে বেঁধে না দিলে উড়বে। কে তৈরি করে নিয়ে, তৈরি করতে বলতে ওকে খাওয়াবো, খাইয়েও আবার একটু রেস্ট নেবে, তারপর আমি রেডি হয়ে, আমার স্নান হয়ে গেছে, এখন অলরেডি 7টা বেজে গেছে। তো এখন আমি এই আমার পিম্পল, এত ঘামছি এত ঘামছি, এত গরম দিচ্ছে, কি বলবো, কিছু বলার নেই। এই গরমের জন্যই আরও টেনশনটা হচ্ছে যে ও ঠিক থাকবে কিনা। ও যদি এমনিই ওর শরীরটা মঙ্গলবার থেকে ভীষণভাবে খারাপ, প্রথমত আমার জ্বর হয়েছিল বলে আমার থেকে ওর জ্বর হয়ে গেছে সোমবার রাত থেকে, তারপর জ্বরটা যাওয়া বা বৃহস্পতিবার কমলো, পটি শুরু হয়ে গেছে। তো এখন মেয়ে ভীষণভাবে ঘ্যান ঘ্যান করছে, ওকে নিয়েই টেনশন। ও একটু সুস্থ থাকলে, ও জিনিসটি করলে আর কি সব কিছু ভালো হয়। আজকে বৃষ্টি হওয়ার কথা, কালকে বা পরশু দিন যদি একটু বৃষ্টি হয়ে ঠান্ডা ওয়েদার হয়ে যেত আর কোনো অসুবিধাই থাকতো না। তো যাই হোক, আজকের দিনটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। I think দুটো পার্টে যেতে পারে বা তিনটে পার্টে যেতে পারে, ছোট ছোট করে। তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করো। আর এখন কিছু বলবো না, অনেক কিছু প্ল্যানস আছে, অনেক কিছু প্ল্যানস এই 7 মাস ধরে করেছি আমরা, সেইগুলো ফুলফিল মানে করার দিন আজকে, যে সেইটা সুন্দরভাবে যাতে হয়ে যায়। I think তোমরা কার্ডটা দেখেছো, কার্ডটার মধ্যেও আমরা একটা সাবেকি ধরার চেষ্টা করেছি, সেই নিয়েই সব কিছু আজকের সবটা। তো যাই হোক, এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখতে থেকো।
এই দেখো সবাই এখন তিনি ঘুমাচ্ছেন, উঠা ওঠা অবস্থায়, মানে হাত পা নড়ছে, উঠবে উঠবে করছে। আর আমি মশারির ওপরে, এসি চলে বলে আমি ওপরে একটু ঢেকে দিই যাতে মাথায় ডাইরেক্ট হাওয়াটা না আসে। আর সুইংটা আমি ওপরে করেই রাখি, একদম ডাইরেক্ট ওর দিকে রাখি না। তো এই যে এখন হাত পা নাড়ানাড়ু করছে, খেলু খেলু করে এখন উঠু উঠু করবে আমাদের রাজকন্যা। মামা, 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 আজকে তো তোমার দিন, উঠু উঠু করো, get up get up get up. ওলে বাবা, গুড মর্নিং স্মাইল।
মামা কি ভালো লাগছে?
ওলে বাবা, আমার বাবাটা
লাগছে মামা কি ভাও। পগলু, মামার পগলু কই? এই যে মামার পগলু। Mango, গুড মর্নিং বেটু, good morning Mango, ঋতন্যা, good morning. আমার বাবাটা শুভ অন্নপ্রাশন বাবাটা, ও বাবাটা, বাবাটা, ও বাবাটা, শুভ অন্নপ্রাশন তোমার আজকে, শুভ অন্নপ্রাশন আমার বাবাটার আজকে, অন্নপ্রাশন তো আজকে আমার বাবাটা, শুভ অন্নপ্রাশন।
আমার বাবা তা শুভ অন্নপ্রাশন, আমার বাবা তা। হ্যাঁ।
এইদিকে ব্রেকফাস্ট বাড়িতেই দিয়ে গেছে, লুচি, আলুর তরকারি আর মিষ্টি। সেইগুলোই ওর বাবা সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে, আর মা করছে পায়েস রান্না।
নিচেরগুলো নরম, নিচেরগুলো। হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাগের মধ্যে রেখেছি।
আমাদের আদরির আজকে অন্নপ্রাশনের উপলক্ষে মায়ের হাতের পায়েস খাবেও সেই জন্যই, এবং সেইটা নারায়ণকেও নিবেদন করা হবে, সেই প্রসাদইও আজকে গ্রহণ করবে। এরপর তোমরা দেখতে পারবে ঋতন্যার অন্নপ্রাশনের সমস্ত বিধি ও নিয়ম। এখানে বলে রাখি, আমাদের কুলদেবী যেহেতু আমাদের মা, সুতরাং বাপি সব কিছু অনুষ্ঠানের আগে মাকে প্রণাম করে সব শুভ অনুষ্ঠানগুলো কিন্তু শুরু করে। তাই আজও তার নাতনির অন্নপ্রাশন বলে কথা, সব কিছুর আগে মাকে মানে বৃদ্ধিতে বসার আগে মাকে প্রণাম জানিয়ে, সমস্ত দেবতা দেবীদের প্রণাম জানিয়ে বাপি বৃদ্ধিতে বসেছিল। এবং অনেকে তোমরা আমাকে বলো যে তোমাদের মন্দিরের ছবি দেখিও বা ভিডিও দেখিও, আজকে তোমাদের প্রাণ ভরে আমি দেখিয়ে দিলাম আমাদের মন্দিরের ছবি ও ভিডিও। আর এই যে দেখছো মাকে শাড়ি পরানো হয়েছে, এইটা কিন্তু আমার হাজবেন্ডই করে, মানে এইবার মাকে বেনারসিতে সাজানো হয়েছে। আর আমাদের রাজকন্যাও কিন্তু রেডি হয়ে গেছে। ওকে প্রথম সাজটা পরিয়েছিলাম ধুতি পাঞ্জাবি, যেটা আমার খুব ইচ্ছে ছিল ওর তিন ধরনের সাজ থাকবে, প্রত্যেকটা জামা সব কিছুর দায়িত্বে ছিলাম আমি অবশ্যই, এবং তার সাথে সাথে ওর সাজটা কেমন হবে, তার সাথে সাথে ওই দেখো ছোট্ট সোনার ছোট্ট স্মাইল। আর তোমরা দেখতে থেকো এবং জানিও আমার ছোট্ট পরীকে কেমন লাগছে।
আর আমিও এখানে রেডি হয়ে গিয়েছি এবং আমরা সকলে মিলে এখানে একটু ফটোশ্যুট করছি। আসলে আমরা পুরোটাই চেয়েছিলাম সাবেকি হোক, সেই জন্য শাড়ি, ধুতি পাঞ্জাবি এটাই ছিল আমাদের মেন উদ্দেশ্য। আর এইটাও চেয়েছিলাম সকালে এক রকমের পরবো আর রাতে এক রকমের পরবো, তবে আমাদের মেয়ের একটু চেঞ্জ করব মাঝখানে, ও অন্য বেশে আবার তোমাদের সামনে আসবে। আর আমাদের Mango কে এখানে একটু কান্নু কান্নু অবস্থায় দেখতেই পারছো, প্রচুর লোক দেখে ও একটু ঘাবড়েই গেছে। আসলে এত লোক তো কখনো দেখে না, সেই জন্য একটু ঘাবড়ে গেছে আমাদের মেয়ে। আর ওকে এখানে এন্টারটেনমেন্ট করছে ওর জুই দিদি, তারপর রয়েছে পাকুম দিদিও। দুই দিদি মিলে বনুকে কিন্তু খুব এন্টারটেনমেন্ট করছে। এবার আমাদের পরীর ফটো তোলার পালা তার পাপার সঙ্গে। পাপাও কিন্তু ধুতি পাঞ্জাবি পরে একদম সাবেকি কায়দায় রেডি হয়ে গেছে মেয়ের মতো। তার প্রথমেই ইচ্ছে ছিল মেয়ে আর আমি একই রকম পরবো, একই রকম ম্যাচিং ম্যাচিং করে, সেই জন্য প্রচুর দোকান ঘেঁটে এই জামা কাপড় কেনা।
ইচ্ছে ছিল ওকে যখন বাজনা সমেত নিয়ে বেরোবো তখন আমার কোলে আমি আর ও মিলে নাচবো, নাচতে নাচতেই বাড়ি থেকে বেরোবো, এটাই আমার ইচ্ছে ছিল। আর ও এত লোকজন দেখে সব দিকে তাকাচ্ছে, বিশেষ করে ও আনন্দও পেয়েছে যে বাজনা বাজছে। আর এইদিকে দেখো আমি আমাদের মেয়ের সাথে ডান্স করতেও শুরু করে দিয়েছি। বাপি এই ভিডিওটা দেখে সব সময়ই বলে যে আর কেউ নাচুক বা না নাচুক, মেয়ের মা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত নেচেছে। সামনে যারা রয়েছে মানে নীল জামা পরে আদরির পিমনি, তার মাঝখানে রয়েছে হলুদ শাড়ি পরে আদরির মামি, সবুজ পাঞ্জাবিতে রয়েছে আদরির মামা এবং লাল শাড়িতে রয়েছে আদরির আরেক পিমনি। হলুদ পাঞ্জাবিতে রয়েছে আদরির আরেক মামা এবং নীল জামাতে রয়েছে আদরির পিপি। আর ওই যে হলুদ শাড়ি পরে আদরির দিদুন। নীল শাড়িতে যিনি রয়েছেন একজন আদরির দিদুন আর একজন পিসি ঠাম্মি। আর এই যে আদরি আসছে হাওয়া খেতে খেতে তার ঠাম্মুদের সাথে, আর সামনে বসে রয়েছে জুই দিদি। আর লাল জামাতে রয়েছে আমার মামা, মানে আমার আদরির মামা দাদাই। জল ভরতে যাওয়ার আগে আমরা চলে আসলাম আমাদের পাড়ারই রাধা গোবিন্দ মন্দিরে। সেখানে আদরিকে নিয়ে এসে প্রণাম জানিয়ে তারপর আমরা গেলাম জল সইতে।
গঙ্গার কাছ থেকে জল ভরে নিয়ে আসলাম গায়ে হলুদে স্নান করানোর জন্য। যদিও বা ও এখন বাচ্চা মানুষ, ওকে এই জলে স্নান করানো হবে না, তাই একটু ছিটিয়ে দেওয়া হবে আর কি, মা গঙ্গার উদ্দেশ্যে যেহেতু আনা। আর বাড়ির সামনে এসে আমরা প্রচণ্ড ডান্স করেছি, তার সাথে সাথেই নাচ করেছে যে আমার মা, মানে আদরির ঠাম্মু। আদরির ঠাম্মু কোনোদিনও ডান্স করেনি, সে তার নাতনির অন্নপ্রাশনের আনন্দে এই প্রথম আমি তাকে দেখলাম এইভাবে ডান্স করতে। আর সবাই ভীষণ আনন্দ করেছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আমি দিদিকে পাঠিয়েছিলাম মাকে নিয়ে আসার জন্য, মা আদরিকে নিয়ে টোটোতে বসেছিল।
পর আমরা সকলে মিলে ভীষণ আনন্দ করলাম। এখন যার কোলে Mango রয়েছে সে হলো Mango-র বুই ঠাম্মি, মানে মায়ের সেজো বোন, আমাদের সেজো মাসিমণি। এখন Mango-কে যিনি কোলে নিয়েছেন তিনি হলো Mango-র কর্তা দাদু, মানে মায়ের কাকাবাবু। দাদু ভাই যেহেতু নেই, তার আশীর্বাদ Mango যেহেতু পেয়েছে, এটাই অনেক বড় পাওনা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি পর্বগুলো খুব শিগগিরই আসতে চলেছে। তোমরা খুব ভালো থেকো এবং ভিডিওগুলো কেমন লাগলো, আমাদের কেমন লাগলো জানিও।